মজলুম হওয়া ভালো, জালেম হওয়া ভালো না। মজলুম হইলে জালেমের থেকে প্রতিশোধ নেওয়া ভালো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুদাইবিয়ার সন্ধিতে এমন ভাবে সন্ধি করছিলেন, এমন ভাবে সন্ধি ছিল তাদের যে এই সন্ধি মানুষে করে না, এই চুক্তি মানুষে করে না, সব মুসলমানদের বিপক্ষে, কাফেরদের পক্ষে। হযরত উমরে কইতেছে, হুজুর মারামারি ছাড়া কোনো উপায় নেই, আমরা 1600 মানুষ, এদেরকে দিমু শেষ কইরা চলেন যাই যুদ্ধ করবো। হুজুর কয় থাম, অনেক লম্বা চড়া ঘটনা, ঘটনা আমি বলবো না। সব মুসলমানদের বিপক্ষে। উমরে কয় বুঝি না। উমর মক্কার একটু খবরটা লইবা। হুজুর পরামর্শ না হুকুম? পরামর্শ। কদি পরামর্শ হয় তা আমি বলি আপনারে, আমার দ্বারা মারামারি ছাড়া কিছু হয় না, তরোয়াল দিবেন মক্কার গোষ্ঠী সব কত কে মারলাম। আর যদি পরামর্শ না কন, হুকুম কন, তাহলে আমি প্রস্তুত। নবীর হুকুম না মান্য উপায় আছে, আমি যাবো এখন। হুজুর কয় পরামর্শ। কথা উসমানকে পারেন, আমার দ্বারা হইত না, আমি মারামারি ছাড়া কিছু বুঝি না। হযরত উসমানকে পাঠাই, উসমান গেছে, মক্কার লোকেরা কয় হ্যাঁ আমরাও তো বুঝছিলাম আগে উসমান আমাদের ছাড়া মদিনায় থাকতে পারবে না মোহাম্মদের লগে। উসমান কত ভালো মানুষ, উসমানকে কেমন ভালোবাসতো মক্কাওয়ালারা। একটা ঘটনা আছে, এক কিতাবে আছে, তারিখের কিতাবে এখানে লেখা আছে, বাচ্চাদেরকে যে সময় ঘুম পাতায় মা, বাবারে ঘুমাতে বিস্কুট দেন, এটা দেন, কলা দেন, জায়গা দেন, জমিন দেন, ঘুমা ঘুমা আব্বা ঘুমাই খাওয়ায় না। তো মক্কার মহিলারা বাচ্চাদের ঘুমাইতো এই কথা কয়া, আরবি আছে, আরবি মনে আমার কয় কি, বাবারে ঘুমারে ঘুমা, এমন আদর কর্ম ঘুমাইলে যেমন নাকি মক্কাবাসী উসমান রে আদর করে। এবার চিন্তা করে দেখেন উসমান রে কিরকম আদর মক্কাওয়ালারা করতো। এমন কোন মক্কার লোক ছিল না যার পেটের ভিতরে উসমানের মা ছিল না। তখন আমরাও ভাবছি উসমান আয়া করবো, উসমান তুমি তফ করো, সাই করো, হাজার সদস্য চুমা দেও। আমার বুঝতে পাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু চুমা দেন। কবি বলেন 9 বছর ধরে কাবায় মুসলমান দেখে না, মুসলমানের কাবা দেখে না। কাবা কয় উসমান তাড়াতাড়ি, আমি আর সহ্য করতে পারি না। উসমানে কয় আমারও সহ্য হইতেছে না, কেমনে কাবা হাজরা আসওয়াদ ধর্ম। কিন্তু রসুল বলে গেছে, রসুল হদাই গিয়ে আটকা, আমি কেমনে দেই? কয় না আমি তো করতাম না, সাই করতাম না, আমি তোমাদের একটা কথা জানাইবার জন্য আইছি। কথাটা কি? কথা হইল মোহাম্মদ সাল্লাল্লাহু আইসা তো অফ করেছে, তোমাদের যুদ্ধ যুদ্ধ কিছু করতো না, ভেজাল করো কি লেগে চলে যাও, অনেক কথা আছে মাঝখান দিয়ে, একটু একটু বলতেছি। না হবে না। যাই হোক, পরে সন্ধি হইল। মুসলমান যদি যায় কাফেরদের কাছে ফিরাই দিবে না, আর কাফেররা যদি কেউ মুসলমান হয় ফিরাই দিতে হবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে, মোহাম্মদ রসুল্লাহ লেখা যাবে না। এরকম বহুত কিছু হয়েছে ঘটনা। উমরে কয় হুজুর আর সহ্য হইতেছে না, অনুমতি দেন, এই যে তলোয়ার সোহাইলে মারলাম। খার খার থামোছি।
পরে শয়তান এক হয় কি করে উসমানকে কতল করে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উসমানকে কতল করে দিল, আসলে কতল করছে না। ওই গাছ এখান থেকে বায়াত আসছে, গাছের নিচে বইয়া কয় এদিকে এটা এই হাত ধর, আমার হাতের লগে হাত ধর। 1400 এক রাতের মধ্যে 1600, এই সব সাহাবীর হাতের লগে রসুলের ডান হাত লাগাই, একটার উপরে এক হাত লাগাই। রসুল কয় এটা কি? কয় এটা তো আপনার বাম হাত। কয় না, এটা উসমানের হাত লাগাইলাম। রসুলের হাত, 1600 সাহাবীর হাত, উসমান রাদিয়াল্লাহু আনহুর হাত। ইশারা করে যে উসমান মনে হয় মরে নাই, নেকাত আর কি। যাই হোক, তারপরে আল্লাহ আয়াত নাযিল করছে কি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতের উপর দিয়ে আমারও হাত আছে, আল্লাহর রহমতের হাত আছে। রসুল বয়াত করাইলেন, বয়াত গ্রহণ কর, উসমানের রক্তের প্রতিশোধ নিবি তোরা। হ্যাঁ হুজুর, তৈয়ার, আমরা প্রস্তুত। যাই হোক, বয়াত হয়ে গেল। ওই দিকটা আয়াত একটা নাযিল হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ফাতহ মুবিন, কামিয়াবি আসতেছে, দেরি নাই। ওমর বলছিল, বুঝলাম না কিছু, সব কাফেরদের পক্ষে, কিচ্ছুই আমাদের পক্ষে না, সব গেল, আমরা এখান থেকে হজ করতে যেতে পারতাম না, আবার ফিরে বাচ্চা যাওয়া লাগবে, সব তাদের পক্ষে। খালি রসুলের এক কথা কয়, এক কথা কয়, এটা বুঝতে, এটা বুঝতে, মানে আল্লাহ বুঝতে শুরু করছে। আল্লাহ কইছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, কামিয়াবি দিছি দিছি দিছি, জাহির কামিয়াবি, সফলতা আসতেছে, দেরি নাই। আল্লাহ গুনাহ মাফ করবো। আর আয়াত তো হাফেজ না, সামনে কইতাছে লিয়াগফিরাকাল্লাহু না কি আছে, তোমার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ। উমর রাদিয়াল্লাহু বুঝলাম না কিছু, আল্লাহর কি হিকমত। আচ্ছা, রাসূলের যাকে মানতেই তৈব, মাইন নেই। হযরত উমর তো খুব গরম ছিল, রাসূল সাল্লাল্লাহু উমর দেখে, উমর এ হুন, এই দেখ সুসংবাদ কি আইছে আল্লাহর পক্ষ থেকে। হযরত উমর আর মাথা উঠায় না, নিচের দিকে যায়, দেখ রাসূল যখন কইছে ফিরেই যাই, ফিরে চলে গেছে। আল্লাহ আবার সুসংবাদ দিছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর নসরত আসবে, কামিয়াবি আসবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তারপরে ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন লোকদেরকে, ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর দ্বীনে দলে দলে ঢুকতেছে। ওই সময় কি করবেন? আপনার কাম কি? আল্লাহ পাকের পবিত্রতা বয়ান করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বি, আল্লাহর হামদ এবং আল্লাহর পবিত্রতা বয়ান করবেন, এবং আপনি ইস্তেগফার করবেন, শুকরিয়া আদায় করবেন। এই ইস্তেগফার মানে গুনাহ করছেন, গুনাহ থেকে তওবা না, শুকরিয়া।
ইন্নাহু কানা তাওয়াবা। কোরআন শরীফের উসলুব কি বালাগাত আর ফাসাহাত ওয়ালা কোরআন, এগুলো বাইঙ্গা চুরা লম্বা চূড়া কথা কইলে বোঝা যাবে। যাই হোক, ওইটা আমার উদ্দেশ্য না। পরের বছর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন হজে, মানুষ আইতেছে দলে দলে মুসলমান, হুজুর আমি কালিমা পড়লাম, হুজুর আমি কালিমা পড়লাম, পুরা মক্কা সব মুসলমান, ফতে মক্কা হয়ে গেছে, মক্কা জয় হয়ে গেছে। রসুল 1.25 লক্ষর উপরে সাহাবী লইয়া আরাফার ময়দানে গেছেন, ভাষণ দিয়েছেন, আয়াত নাজিল হয়েছে, বাস কামিয়াবি হয়ে চলে গেছে। সাহাবায়ে কেরাম দেখছো কারবার, এই যে সন্ধি করলো, প্রতিশোধের আগুন ছিল না দিলের ভিতরে। যেমনি কইছে রসুলকে চলো মদিনায়, হজের দরকার নাই। 1600 সাহাবী, গর্মীও ছিল, সাওয়ারিও ছিল, সব ব্যবস্থা ছিল। হুদাইবিয়া নামক জায়গার থেকে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ না করিয়া, উমরা না করিয়া, কাফেরদের পক্ষে সব কাম করিয়া, তাদের পক্ষপাতিত্ব করিয়া আবার মদিনায় ফিরে গেলেন। পরের বছর আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন কামিয়াবি দিয়ে দিলাম। তো কামিয়াবি কোন জায়গায়? আমার দেমাগের ভিতরে না আল্লাহর রসুল আর আল্লাহর কথা মানার ভিতরে? এটার মধ্যেই কামিয়াবি।